কি রে চিন্টু, তুই এতদিন কোথায় ছিলিস? তোকে দেখতে পাই নাই যে।
আমি একটা কাজে বাইরে গেছিলি, কাজ করতে গেছিলি না, টাকা রোজগার করতে, ঘরে বউ ছানা পোনা আছে।
ও ভালো ভালো, কই তোর বউটাকে এদিকে আনলিস না, একটুকু দেখতি।
আমাকে বাজার করতে পাঠানছে, কোটা বাজিল আর দেখি ঘর যেতে হবে, নাহলে বইয়ে যা গাল দিবে না। এখন আমাকে ঘরে যাই ঘুমাতে হবে, জলদি ঘর যাই আমিও।
কি গো, বাজার করে আসতে এত দেরি হলো কেন?
ও বাজারে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়নি, একটু গল্প করলি, তোমার কথা বলতেছিল।
আমার কথা আরো কি বলতেছিল?
হাঁচু জোর সর্দি হয়েছে। ইয়ার কি বলবে, বাজারে বহু ঘটনা ঘটে গেছে বাজারে। একটু কথা বলতেছিল, গল্প করলি। তুমি একটু আদা চা বানাও, গলাটা যখন ধরিয়েছে।
ওকে ওকে, বানাচ্ছি বানাচ্ছি, একটু বসো।
এগো শোনো না, আজ আমাকে একটু রোমান্টিক রোমান্টিক লাগছে, কিছু করতে মন যাচ্ছে, কিছু করবে কি?
আইডিয়া মনে পড়েছে, কিস করবে কি? চুপ চুপ করে বলো, আমাদের বাচ্চাটাও নাই কেউ।
এসো একটু সামনের দিকে এসো, এসো না, আমার খুব লজ্জা করছে, একটু আসো, তুমি আসো। এরকম করে কি কিস করতে হয়? তুমি জানোই না কিস করতে কেমন করে করে। আমাকে খুব লজ্জা লাগলো, বহুদিন পর করলাম তো।